আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটা শুটকির রেসিপি, আর সেটি হচ্ছে কাচকি মাছের শুটকি। দেখাবো ভিন্ন ধরনের এই শুটকির রেসিপি। প্রথমেই এর জন্যে দশ থেকে বারোটি কাঁচামরিচ এভাবে ভেজে নিতে হবে, তবে কোনো ধরনের তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাকে শুকনাভাবেই ভেজে নিতে হবে। ভালোভাবে মরিচগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাচকি মাছের শুটকিগুলো। এগুলোকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে অথবা টেলে নিতে হবে বলতে পারেন, তবে এক্ষেত্রেও কিন্তু কোনো তেল ব্যবহার করবেন না। মুচমুচে করে প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে একদম লো ফ্লেমে। এই কাচকি মাছের শুটকি কিন্তু স্টোর করা অনেক সহজ। বাজার থেকে কিনে এনে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর আপনারা অনেক দিন স্টোর করে রাখতে পারবেন এবং খেতে পারবেন যখন তখন। এভাবেই মুচমুচে করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন আপনারা যখন খাবেন তার আগে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তবে মাছগুলোকে কিন্তু ভর্তা করব না বা অন্য কোনো রান্নাও করব না। এর জন্য একটা সাইড ডিশ হিসাবে থাকবে পেঁয়াজ মরিচের ভর্তা। তার জন্য প্রথমে আমি অনেকখানি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি প্লেটে এবং তাতে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা বুঝে শুনেই দিবেন কিন্তু। প্রথমেই লবণটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কচলে মিশিয়ে নিতে হবে, যেন পেঁয়াজের ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হয়ে আসতে পারে। পেঁয়াজগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে কিন্তু একে একে করে সবকটা মরিচও আমি ভেঙে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনা মরিচটাও ব্যবহার করতে পারেন, তবে সেটিও কিন্তু এভাবে ভেজেই নিতে হবে। মরিচগুলা খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার ফলে এটা কিন্তু ভাঙতেও অনেক কম সময় লাগবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মরিচগুলো খুব সুন্দরভাবে ভেঙে নেওয়ার পর এটাকে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেওয়ার এই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করবেন। ভর্তার কোনো আয়োজনে সরিষার তেল থাকবে না তা তো হতেই পারে না। সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজ মরিচ ভর্তাটা হয়ে গেলে মাছগুলোকেও সাথে মিশিয়ে নিতে পারেন, তবে এতে একটু মুচমুচে ভাব কমে যায়। তাই এভাবে আলাদা ভর্তা নিয়ে মাছগুলোকে মুচমুচেভাবে খাওয়াই অতি উত্তম। আমার ভর্তা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু তেল ব্যবহার করছি, কারণ আমার কাছে মনে হয়েছিল তেলটা কম হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাতে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে করছি না। আমার ভর্তা আর শুটকি একেবারে তৈরি। এবারে খেয়ে নেওয়ার পালা। গরম গরম ভাতের সাথে সেই ভর্তা এবং মুচমুচে মাছ নিলে কিন্তু দারুণ লাগে খেতে। আজকের রেসিপিটি ভালো লাগলে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন।